বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগ হিসাবে প্রতি বছর জানুয়ারি মাস জরায়ুর ক্যান্সার সচেতনতা মাস হিসাবে আমরা পালন করে থাকি। এরই ধারাবাহিকতায় আজ আমাদের health view maternity and child হসপিটালে অত্র এলাকার মায়েদের নিয়ে জরায়ুর ক্যান্সার প্রতিকার প্রতিরোধ বিষয়ক একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা জানি যে WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাবে প্রতি বছর 5,70,000 নারী জরায়ুর ক্যান্সারে আক্রান্ত হন এবং প্রায় 3.5 লাখেরও বেশি নারী মৃত্যুবরণ করেন এই ক্যান্সারে। বাংলাদেশে প্রতি বছর 28 থেকে 30 জন নারী জরায়ুর ক্যান্সারে মৃত্যুবরণ করেন। আমরা চাইবো যে দেশের সচেতন মানুষ হিসাবে আপনাদের মধ্যে 10 থেকে 14 বছরের কিশোরীরা জরায়ুর ক্যান্সার ভ্যাকসিনের একটি ডোজ নেবে এবং 15 থেকে 45 বছর বয়সের মহিলারা দুইটি ডোজ ভ্যাকসিন নেবেন। জরায়ুর ক্যান্সার নির্ণয়ের জন্য অর্থাৎ স্ক্রিনিং টেস্ট হিসাবে আমরা ভায়া, প্যাপস এবং HPV DNA এই টেস্টগুলোর কথা বলে থাকি। কাজেই এই স্ক্রিনিং টেস্টগুলো আপনারা করবেন এবং ভ্যাকসিনও নেবেন এবং এই সব কিছুরই ব্যবস্থা আছে আমাদের health view maternity and child হসপিটালে। আমরা আশা করব আপনারা এই উদ্যোগ হিসেবে ভ্যাকসিন নেওয়ার জন্য এবং স্ক্রিনিং টেস্টগুলো করার জন্য এই হাসপাতালে আসবেন এবং নিজেদেরকে এই সচেতন নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত করবেন আমাদের দেশে। সবার জন্য শুভকামনা।